খাঁচায় দেশি কবুতর পালন পদ্ধতি। আপনি খাঁচায় দেশি কবুতর, শৌখিন কবুতর, সব কবুতরই আপনি খাঁচায় পালন করতে পারবেন। তো আপনাকে কিছু গোপন টিপস, কিছু টেকনিক অবলম্বন করতে হবে। আসসালামু আলাইকুম আমার খামারি বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি একেবারে নতুন, প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো আপনি খাঁচায় দেশি কবুতর পালন করবেন, খাঁচায় শৌখিন কবুতর পালন করবেন, খাঁচায় গেরোবাজ কবুতর পালন করবেন, খাঁচায় জালালি কবুতর পালন করবেন, সব কবুতরই আপনি মোটামুটি খাঁচায় পালন করতে পারবেন। কিন্তু কিছু দিক আপনাকে খেয়াল রাখতে হবে, যেমন ওদের জায়গা দিতে হবে বেশি, তারপর ওরা যেন একটু খাঁচার ভিতরে উঠতে পারে সেরকম দিতে হবে। বিশেষ করে শৌখিন কবুতর যারা পারি বা ফেন্সি কবুতর যারা পারি, তারা কিন্তু দেখবেন যারা প্রাকৃত খামারি বা যারা আপনার প্রফেশনালভাবে করে তারা কিন্তু একটু বড় খাঁচা দেয়, দুই ফুট বাই দুই ফুট। তো বড় কবুতর বা শৌখিন কবুতরের জন্য একটু বড় খাঁচাই লাগে। আর যদি আপনি দেশি কবুতর পালন করেন সেক্ষেত্রে আপনার বিশ পঁচিশ অথবা পনেরো বিশ খাঁচাই হয়। আমি খাঁচাটা দেখাবো আপনাদের। তো খাঁচায় কবুতর পালন করলে আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে। যেমন আমি এই নেট দিয়ে বানাইছি, আমার নিচে হলো আপনার ইয়া আছে, মুরগি আছে, আর উপরে আমি উপরেরটা একটু উঁচু দেখে আমি কবুতর ঢুকাই দিছি। তো আমার এই জায়গায় আপনার হলো দুই জোড়া কবুতর দেওয়া যায়, কিন্তু আপাতত এক জোড়া এক জোড়া দেওয়া আছে, আমি দুই জোড়া দিয়ে দিব। আমার এই কবুতরটা দেখেন রানিং, আমি বাজার থেকে কিনছিলাম, একটা বাচ্চা বের করলাম, ওই যে নটটা ভিতরে বসা আছে, আর এলো বাইরে যে না লালটা ওইটা হলো মাদি। তো খাঁচায় কবুতর পালন করলে আপনাকে গ্রিড খাওয়াতে হবে, কবুতরের বাচ্চা ফোটার আগে বা ডিম পাড়ার আগে গ্রিড খাওয়াতে হবে। কারণ হলো ও তো বাইরে যখন থাকে তখন তো আপনার গ্রিড খায়, মাটি খায়, তো এখন তো এইগুলা সেখানে পাইতেছে না, সেই জন্য আপনাকে গ্রিড খাওয়াতে হবে এবং পুষ্টিকর খাদ্য দিতে হবে। বাইরে থাকলে কিন্তু এটা ওটা খাইতো, সেহেতু আপনাকে পুষ্টিকর খাদ্য দিতে হবে এবং কবুতরকে গোসল করাতে হবে। কবুতরকে পটাশের পানি দিয়ে গোসল করাতে হবে অন্তত সপ্তাহে দুই দিন। একটা গাবলার ভিতরে পানি দিয়ে দিবেন যাতে ও গোসল করতে পারে, এমনি করে নেবে। এবং রোদ্রে দিবেন, চেষ্টা করবেন যে সপ্তাহে একদিন দুই দিন রোদ্রে দেওয়ার জন্য। তারপরে খাঁচার ভিতরে একটু যদি জায়গা থাকে আপনার, তো সেখানে একটু সারার চেষ্টা করবেন, একদিন দুই দিন জানিয়ে ওকে একটু সারা যায়, দু ঘন্টা এক ঘন্টা হলেও যদি আপনি ছাড়তে পারেন তাহলে ও পাক নাড়া দিবে, ওর পাকটা একটু ইজি থাকবে। অথবা এরকম খাঁচা দিয়ে বানালেও হয়, যদি আপনি একটা ভিতরে একটা লাঠি দিয়ে দেন তাহলে ও লাঠির উপর উঠে যেমন ঘুঘু পাখি ওঠে এরকম উঠে বসতে হবে, বসতে পারবে। এবং এই খাঁচার ভিতরে আপনাকে আরও একটা জিনিস দিতে হবে, এই কাঠ দিয়ে দিতে হবে। কাঠ না দিলে আপনার সমস্যায় কবুতর দাঁড়াতে পারে না। আপনি এরকম খাবারের পাত্র দিবেন, এতে আপনার খাবার নষ্ট কম হবে। এবং পানির পাত্র দিবেন। এই যে এরকমের খাঁচা দিলে আপনার দেশি কবুতর পালন করা যাবে, তবে সেক্ষেত্রে আপনার পনেরো বিশ হইতে হবে সাইজ। আর শৌখিন কবুতরের জন্য বড় কবুতরের চব্বিশ চব্বিশ যে খাঁচাটা আছে ওইটা সব থেকে ভালো হয়। যাই হোক, আপনি কবুতর পালন করবেন তো সেদিকটা আপনাকে খেয়াল রাখতে হবে, কারণ খাঁচায় কবুতর পালে একটু রোগ ব্যাধি হয়। তবে যদি আপনি পুষ্টিকর খাবার দেন এবং নিয়ম মেনে যদি পালন করতে পারেন, ভ্যাকসিন দিতে পারেন, তবে সেক্ষেত্রে আপনি আলহামদুলিল্লাহ আপনার কোনো সমস্যা হবে না। কবুতর যখন বাইরে থাকে তখন তো আপনার ওরা অনেকেই থাকে, ওদের একটু রোগ বালাই কম হয়। আবার অনেক সময় দেখা যায় খাঁচায় পাললে সুবিধা আমরা যেটা পাই সেটা হলো কবুতর উড়ে যায় না, বা একটা সমস্যা হলে আপনার হলো ট্রিটমেন্ট করতে পারি। যেমন এই যে আমি বলছিলাম যে কাঠ দেওয়ার কথা, দেখেন আমার কাঠটা ছোট, এপাশে একটা আর একটা কাটা আছে, এটা বড়। তো আপনার একটা বড় একটা চওড়া কাঠ দিয়ে দেবেন যাতে কবুতর ওইটার উপরে দাঁড়াতে পারে। যখন দেখবেন যে কবুতর ডিমে আসে তখন কিন্তু কবুতর ইয়ে করে আপনার ডাকে বেশি, তারপরে ওরা ক্রস ব্রিডিং করে। তো তখন আপনার হলো একটু কাঠ দরকার হয়, কাঠের উপরে দাঁড়ালে ওরা একটু ভালো কমফোর্ট ফিল করে। খাঁচায় পালনে আর একটা সুবিধা হলো আপনি ঔষধের কোর্স করাতে পারবেন, ভিটামিন কোর্স করাতে পারবেন, কোনো সমস্যা হবে না। দুই বেলা খাবার দিলে, দুই বেলা পানি দিলে খুব সহজে চলে যাবে, ময়লা পরিষ্কার করতে পারবেন খুব তাড়াতাড়ি। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।